হোয়াইটের মধ্যে একবার ইউনিক ডিজাইন করছে, এটা দেখতে খুব সুন্দর। এটার ওজন খুব কম, পাতলা টাইপের এবং চুলার সাইজটাও খুব সুন্দর।
মাসুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেকের চাহিদা আছে গ্যাসের চুলা, মানে অনেকে এসে সিঙ্গারে জিজ্ঞেস করে যে ভাই গ্যাসের চুলা বিক্রি করেন কিনা। সো এখন আমাদের কাছে তো গ্যাসের চুলা চলে আসছে। মার্কেটে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওই থেকে অন্যগুলো থেকে আমাদের ব্র্যান্ডটা সব থেকে বেস্ট। সো আমাদের গ্যাসের চুলা মানে কোন কোন মডেলের আছে, কি টাইপের আছে, এই সম্পর্কে বিস্তারিত আমাদেরকে একটু বলবেন।
সিঙ্গার বাংলাদেশ এই প্রথম নিয়ে এসেছে গ্যাসের চুলা। ঢাকা শহরের মধ্যে গ্যাসের চুলা খুবই জরুরি। আর যারা মানে লাইনের গ্যাস ব্যবহার করেন কিংবা এলপিজি গ্যাস ব্যবহার করেন, সবাই আমাদের গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন। আমাদের দুই ধরনেরই চুলা রয়েছে। আমাদের চুলার ডিজাইনও দুইটা, একটা হলো গ্লাস, পুরো গ্লাসের দ্বারা, সেটা দেখতে খুবই আকর্ষণীয়, দেখতে খুব সুন্দর, একবারে ওজনও কম, 8 কেজি ওজনের মধ্যে একবারে বেস্ট একটা প্রোডাক্ট, দামও খুব কম, হাতের নাগালে মাত্র ৮,৫০০ টাকা, যেটা কাচের, পুরো কাচের, একদম দেখতে খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে একবারে লুক গর্জিয়াস। আর একটা রয়েছে আমাদের সিলভার কালারের মধ্যে স্টিল, যেটা স্টিলের মধ্যে একটা, সেটাও আপনারা এলপিজি কিংবা সাধারণ গ্যাস, যেটা সিলিন্ডার গ্যাস, হ্যাঁ সিলিন্ডার গ্যাস এবং কিংবা যারা লাইনের গ্যাস ব্যবহার করেন তারাও নিতে পারবেন।
এলপিজি মানে সিলিন্ডার, মানে
দুই ধরনের প্রোডাক্ট রয়েছে, দাম খুব কম,
অনেকের বাসায় মানে গ্যাস থাকে না, তারা এই মানে চুলাটা ইজিলি ব্যবহার করতে পারবে সিলিন্ডার দিয়ে।
ইজিলি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমাদের যে বাটন সিস্টেমটা রয়েছে, চাইলে আপনারা মানে 50,000 বার ঘোরানোর পরেও এটা নষ্ট হবে না, এটা সিঙ্গার বাংলাদেশ গ্যারান্টি। তাছাড়া আপনারা চুলার সাথে পাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং দেখতে খুব সুন্দর স্টিলের যে চুলা রয়েছে সেটাও দেখতে খুব সুন্দর, পুরা সাদা একদম হোয়াইটের মধ্যে একবার ইউনিক ডিজাইন, লুক গর্জিয়াস এর মধ্যে। আর চুলার ধরনটাও খুব সুন্দর, ইজিলি রান্না করতে পারবেন। রান্নার যে আগুনের তাপটা আসবে এটা সম্পূর্ণ হাঁড়িতে যাবে, একদম সুন্দরভাবে ডিজাইন করা। আমরা এই মুহূর্তে আপনাদেরকে খুলে দেখাতে পারতেছি না, ইনশাল্লাহ আমরা এরপরের ভিডিওতে দেখাবো। তবে সিঙ্গার বাংলাদেশ নিয়ে এসেছে এটা।
সো ওই ড্যাংলারটা দিয়ে দেখান, ওই যে ড্যাংলারের ছবি দেওয়া আছে, হ্যাঁ এখানে ছবি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ড্যাংলার একটা ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাঁচেরটা, একবারে দেখতে ইউনিক ডিজাইনের মধ্যে একদম করছে।
জি, কাঁচেরটা যে
যারা ভয় পায় যে কাঁচ তাপে নষ্ট হয়ে যাবে, তাদের জন্য আমি বলতে চাচ্ছি আমাদের এটা 8 মিমি, হ্যাঁ 8 মিমি টেম্পারেচার সহ্য করতে পারবে এবং এটা যে হাইলি হাইলি টেম্পারেচারে সহ্য করার ক্ষমতা রয়েছে, কাঁচ ফাটার কোনো বা মানে কাঁচ ফাটার কোনো অপশন নেই, ঝুঁকি নেই।
এটা হচ্ছে 5 মিলি 8 মিলি। ঝুঁকি নাই, কোনো ঝুঁকি নাই।
ঝুঁকি ছাড়া এই চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। ঢাকার মধ্যে অনেকে ঝুঁকি মনে করতে পারে কাঁচের চুলা গরমের তাপ টেম্পারেচার সহ্য করতে, বাট এটার ক্ষেত্রে আমরা সেটা নিশ্চিত করতে পারবো যে টেম্পারেচার সহ্য করতে পারবে। আরেকটা অপশন রয়েছে আমাদের এই চুলাটাই যে দেখতে পাচ্ছেন, এটা একটু দেখান সাইড থেকে, গ্যাসের চুলাটা পুরো হোয়াইটের মধ্যে একবারে ইউনিক ডিজাইন করছে, এটা দেখতে খুব সুন্দর। এটার ওজন খুব কম, পাতলা টাইপের এবং চুলার সাইজটাও খুব সুন্দর, বড় সাইজের চুলা। যারা ম্যাচ কিংবা বাসার জন্য নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের শোরুমের ঠিকানা শান্তিনগর টুইন টাওয়ারের পাশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, ইজি শোরুমের অপোজিটে, শান্তিনগর মোড়ের পাশে।
এটা প্রাইস কত টাকা ভাইয়া?
এটার প্রাইস খুবই কম ভাই, এটার প্রাইস ৭,০০০ টাকা মাত্র। এই সময় ৭,০০০ টাকা এত ভালো চুলা সিঙ্গার দিচ্ছে আপনাদেরকে, এটা ভাবা যায়, এটা কল্পনার বাইরে।
ওয়ারেন্টি আছে, অন্যান্য ব্র্যান্ড কিন্তু ওয়ারেন্টি দেয় না।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে, অন্যান্য ব্র্যান্ডের তো ওয়ারেন্টি আমরা দিব, ওয়ারেন্টির সাথে আপনারা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। যে কোনো সমস্যা আমরা সার্ভিস দেবো আপনাদেরকে ইনশাল্লাহ।
ওকে, যারা যারা পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন সিঙ্গার শান্তিনগর মোড়, টুইন টাওয়ারের পাশে, ইজি শোরুমের অপোজিট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। এবং আমি আবারও বলতে চাচ্ছি, যারা আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, অনলাইনে পারচেস করতে চাইলে আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো আমরা।
ওকে মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব এবং এই মাসের কি অফার আসছে পরবর্তী ভিডিওতে জানানো হবে।
হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দিব। ওকে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।